নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে বছরে 12টি মাস আর 6টি ঋতু। এই 6টি ঋতু কিন্তু সব সময় সমান তালে চলে না। এই 6টি ঋতু কিন্তু পরিবর্তন হয়। এই 6টি ঋতু পরিবর্তনের সাথে সাথে কিন্তু খাদ্য তালিকারও পরিবর্তন করা প্রয়োজন বা এটা হয়েই এসেছে। আয়ুর্বেদ শাস্ত্রে এ কথাটি বলা হয়েছে, প্রতিটি ঋতুতে আমরা সুস্থ এবং স্বাভাবিক থাকতে কী কী খাবার আমরা গ্রহণ করব আর কোন কোন খাবারগুলি আমরা বর্জন করব। যেমন ধরুন, চলছে চৈত্র মাস। এই চৈত্র মাস হিন্দু ধর্মে বিশেষ মান্যতা পায়, কারণ চৈত্র অমাবস্যার পরেই শুরু হয় নববর্ষ। চৈত্র মাসে আমরা একটা জিনিস লক্ষ্য করি, আমাদের পূর্বপুরুষেরাও করে এসেছে। এই মাসে আমাদের খাদ্য তালিকাতে কিছু না কিছু তিতো খাবার আমরা রেখে থাকি। এটি আমরা কিন্তু অনেক আগে থেকেই দেখে আসছি, আমাদের বাড়ির মা ঠাকুমারাও কিন্তু এটি করে থাকেন। সেই তিতো জিনিসটি শাকও হতে পারে, আবার সবজিও হতে পারে। এই রকম নিয়মের কারণ কি? চৈত্র মাসে কেন বেশি করে তিতো জিনিস খেতে বলা হয়? আসুন তাহলে সেই বিষয়টি জেনে নিই আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মের চৈত্র মাস এমন একটি মাস যেটি বসন্তকালে হয়ে থাকে, আর বসন্তকালে বিভিন্ন রকমের উৎসব অনুষ্ঠানের আয়োজন সর্বদাই থেকে থাকে। এই সময় প্রকৃতি সুন্দরভাবে সেজে ওঠে। তার সাথে থাকে আরও একটি জিনিস, যেটি আমাদের নিজেদের জন্য, আমাদের নিজেদের শরীরের জন্য ভয়াবহ। সেটি হলো বন্ধুরা, বিভিন্ন রকমের রোগ। সেই রোগগুলি কিন্তু বায়ুবাহিত হয়, কারণ এই সময় বাতাসের যে প্রবাহমানতা সেটি কিন্তু বেড়ে যায়। চৈত্র মাসে বিভিন্ন রকমের রোগ যেমন হয়, তেমনি কিন্তু চর্মরোগ তার মধ্যে একটি অন্যতম। যেমন ধরুন গুটি বসন্ত, হাম, চর্মরোগ, ফোড়া, ব্রণ, ফুসকুড়ি, এগুলির পরিমাণ কিন্তু চৈত্র মাসেই বেড়ে যায়। আর এই রোগগুলো ভীষণভাবে ছোঁয়াচে। আপনার পরিবারের একজনের যদি হয়, তারপরে কিন্তু সকলের মধ্যেই সেই রোগটি ছড়িয়ে যায়। এই সময় কোষ্ঠকাঠিন্যে মানুষ বেশিরভাগ সময়ই ভুগে থাকে। তারপর পেটের গোলযোগ তো লেগেই আছে। এই কারণে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য এবং ইমিউনিটি পাওয়ার ঠিক রাখার জন্য আমাদেরকে তিতো খাবারের কথা বলা হয়েছে। এই তিতো খাবারে রয়েছে বহু গুণ।
চৈত্র মাস এমন একটি সময় যে সময়ে অতিমাত্রায় গরমও পড়ে না, আবার ঠান্ডাও কিন্তু আমাদের কাছ থেকে চলে যায় না। এই সময় দিনের বেলা প্রচণ্ড গরম আর রাত্রেবেলা ঠান্ডা লাগে, এতে করে শরীর খারাপের প্রকোপ বেড়ে যায়।
আর এই জন্য কিন্তু নিম পাতা আরও নানান রকমের তিতো খাবারের কথা বলা হয়েছে।
আমরা খাবারের পাতে প্রথমেই যে তিতো খাবারটি খেয়ে শুরু করি, তার ফলে কি হয়, অন্যান্য খাবারগুলি খেতে আমাদের কিন্তু কোনো সমস্যা হয় না। এই প্রথমে তেতো খাবার ফলে পরের খাবারগুলো সুস্বাদু বলে বেশি মনে হয়। সাধারণত তিতো খাবার, শাক সবজি এই ধরনের জিনিসগুলো কিন্তু হজম হতে খুব বেশিভাবে সাহায্য করে। আর যেহেতু এই সময় বেশিরভাগ মানুষের শরীর খারাপ থাকে, তাই জন্য কিন্তু তিতো খাবারটি প্রতিদিন সবার বাড়ির পাতে পাতে কিন্তু থেকে যায়। হয়তো অনেকে পছন্দ করে না, কিন্তু অনেক মানুষ এমন আছে যে অন্য সমস্ত খাবার দূরে সরিয়ে রেখে তিতো মানে নিম পাতা ভাজা খাবারটিকে এগিয়ে নেয়। আর জানেন তো বন্ধুরা, এই সময় কিন্তু প্রকৃতিতেও নানান রকমের মানে অনেক রকমের তিতো শাকসবজি পাওয়া যায়। যেমন ধরুন সজনে ফুল, কচি নিম পাতা, করলা। করলা তো আছেই, তার সাথে কিন্তু পাট শাকও আসে। চলুন তাহলে বন্ধুরা জেনে নিই নিমের মধ্যে এমন কি আছে যে প্রতিদিন খাবারের তালিকায় নিম পাতাকে রাখার কথা বলা হয়েছে। নিমের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল রুল। আয়ুর্বেদ শাস্ত্র এটি বলছেন যে নিয়মিত যদি নিম পাতা খাওয়া যায় তাহলে বাত দোষের খণ্ডন হয়, চুল, ত্বক এবং লিভারের সমস্যা কেটে যায়। নিয়মিত এই সময় নিম পাতা সেবন করলে আমাদের শরীরের ভিতরে যে অ্যান্টিফাঙ্গাল বলুন আর ব্যাকটেরিয়া বলুন, এই সমস্ত জীবাণুর প্রকোপ থাকে, সেইগুলো থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। আরও একটি তিতে খাবার রয়েছে, যেটি হচ্ছে উচ্ছে বা করলা। যাদের ব্লাড সুগার বা ডায়াবেটিস রয়েছে তাদেরকে কিন্তু নিয়মিত করলার রস বা জুস খাওয়ার কথা বলা হয়েছে। আর এই উচ্ছে বা করলার কিন্তু অনেক গুণ রয়েছে, যেগুলি আমাদেরকে কিন্তু সুস্থ রাখতে মানে শরীরকে সুস্থ রাখতে অনেকাংশে সাহায্য করে। আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য বিটা ক্যারোটিনের প্রয়োজন হয়। নিয়মিত করলা সেবন করলে সর্দি, কাশি এবং মৌসুমি জ্বর থেকে মুক্তি পাওয়া যায়।
আর এটি বসন্তকালে সব থেকে বেশি হয়ে থাকে। এই সময় আরও একটি জিনিস সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বন্ধুরা সমস্ত কিছুই, কিন্তু এটিও একটি অন্যতম গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে পড়ে। সেটি হলো এই সময় পাট শাক পাওয়া যায়। পাট শাকের মধ্যে কিন্তু অতিমাত্রায়,
আর এই পাট শাকের মধ্যে থাকে প্রচুর পরিমাণে, একটু আগেই বললাম,
ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম সমস্ত কিছুই থাকে। অনেকে কিন্তু পাট শাক খেতে চান না, তাদের উদ্দেশ্যে বলি এই পাট শাক সেবন করুন, আপনি কিন্তু সুস্থ এবং স্বাভাবিক অবশ্যই থাকবেন। জানলে অবাক হবেন বন্ধুরা, পাট শাক কিন্তু রক্ত পরিষ্কার করতেও সাহায্য করেন। এরপরে রয়েছে মেথি শাক। মেথি শাকও কিন্তু একটু তিতো হয়, আর মেথি শাকের দানা এবং মেথি শাক দুটি কিন্তু খুব উপকারী। ডায়াবেটিস রোগীরা মেথি খেয়ে থাকেন। মেথি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। বুকের জ্বালা এবং অ্যাসিডিটির জন্য মেথি শাক রামবাণের মতো কাজ করে। চৈত্র মাসে এত কিছু তিতো খাবার যেমন প্রবণতা রয়েছে, তেমনি কিন্তু সিম খাবার আবার বারণ। সিম খেতে নেই চৈত্র মাসে। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবেন, চৈত্র মাসের সংক্রান্তিতে বা চৈত্র সংক্রান্তিতে অনেকের বাড়িতে তিতো রান্না করে, তার মধ্যে নিম বেগুনও থাকতে পারে, আবার অন্য অন্য জিনিসও থাকতে পারে। যে যেমন খেতে ভালোবাসে তেমনটি কিন্তু করে খান। এবারের প্রশ্ন হলো, চৈত্র মাসে কেন নিম বেগুন খাওয়ার কথা বলা হয়েছে? এই নিম গাছের ডাল কিন্তু আমরা বন্ধুরা লক্ষ্য করে দেখবেন মা শীতলার হাতেও কিন্তু থাকে। নিম গাছ এমন একটি গাছ যেই গাছটির শেকড় থেকে শুরু করে কাণ্ড, পাতা সমস্ত কিছুই আমাদের কাজে লাগে। নিম পাতা যেমন অন্য অন্য অনেক রোগ প্রতিরোধে সাহায্য করে, তেমনি সব থেকে বেশি সাহায্য করে কিন্তু চর্মরোগ থেকে মুক্তি পাওয়ার জন্য। তাই যাদের চর্মরোগ আছে তারা কিন্তু নিম পাতার রস হোক বা নিম পাতা ভেজে হোক আপনারা কিন্তু খাবেন, খেলে আপনারাই মুক্তি পাবেন। নিমের সাথে রয়েছে বেগুন। আসলে অনেকেই বলে যে বেগুনের কোনো গুণ নেই, কিন্তু বেগুনের অনেক গুণ আছে। চলুন তাহলে বেগুনের গুণটি একটু শুনে নিই। বেগুন মূলত সারা বছরই পাওয়া যায়, তবুও শীতকালে একটু বেশি পরিমাণেই পাওয়া যায়। বেগুনে কোনো রকম ক্ষতিকারক কোলেস্টেরল নেই। যাদের রক্তে কোলেস্টেরল নেই তারা কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই খেতে পারেন বেগুন। মধুমেহ রোগীদের জন্য এই বেগুন কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটি সবজি। বেগুনের আয়রন আমাদের রক্ত বাড়াতে সহায়তা করে। অ্যানিমিয়া রোগীরাও বেগুন খেতে পারেন। শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতেও সহায়তা করে এই বেগুন। তাহলে বন্ধুরা বুঝলেন তো, বেগুনের কিন্তু গুণ আছে। সবাই বলে বেগুনের নেই কোনো গুণ, কিন্তু বেগুনের কিন্তু অনেক রকমেরই গুণ আছে, যা আমরা কেউ কেউ জানি, আবার কেউ কেউ জানি না। আর বন্ধুরা, বসন্তকালে নিম বেগুন খাওয়ার যে একটি রীতি বা প্রচলন রয়েছে সেটি কিন্তু আজকের নয়, বহুকাল আগের থেকেই সেটি চলে এসেছে। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাদেরকে কিন্তু এগিয়ে যাওয়ার পথে পাথেয় হয়ে থাকবে। চলুন তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।